আসসালামু আলাইকুম, Luckys daily blog আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়ির কিছু কাজ করে চলে গেলাম নদীর ধারে শাক উঠাতে। আমি আর ভাবি দুজনা মিলেই নদীর ধারে চলে এসেছি, কিন্তু যেই শাক ওঠানোর উদ্দেশ্যে নদীতে এসেছি সেই শাক তেমন একটা নেই। সাথে সন্তির শাক উঠিয়ে নিচ্ছি, কলমি শাক উঠাতে এসেছিলাম। দেখুন প্রকৃতিটা কত সুন্দর, নদীর চারপাশে বাঁশঝাড় আর নদীতে পটে ভর্তি আছে। এই নদীতেই কিছুদিন আগে মাছ ধরার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আমি সন্তির শাক উঠিয়ে নিচ্ছি, ভাবিও উঠাচ্ছে। দেখুন কলমি শাক উঠাচ্ছে ভাবি। এদিকে ভাবি গাছ থেকে বড়ই পেরে নিচ্ছে। বড়ই তেমন পাকেনি। এদিকে আমি শাক উঠাচ্ছি, আমার পাশে তুলে চলে আসলো ভাবি। ভাবি যে ভিডিও করছে আমি নিজেও জানি না। আপনারা এই গাছটা চেনেন কি না জানি না, আপনারা কি এই গাছটা চেনেন? এদিকে সন্তি শাকও ওঠানো হচ্ছে বেশি করেই। নদীর ধারের তরতাজা শাক। এই গাছটা কে কি নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটাও একটা সবজি, বাসায় যে এইগুলোও কেটে কুটে রান্না করা হবে। আমাদের শাক ওঠানো শেষ, এবার বাড়ির দিকে চলে যাচ্ছি।
ওই শাকগুলোর সাথে কিছু মিষ্টি কুমড়ার আগা ডোগাও তুলে নিচ্ছি। পাঁচমিশালি শাক রান্না হবে আজকে। এদিকে লাইমন সজীব ভাজা খাচ্ছে, ধনিয়া পাতা ভাবি নিয়ে আসলো। আজকের ভিডিও শেষ পর্যায়ে, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।